আমার নাম নিহাল, বয়স আঠারো। জীবনটা তখন এক নির্দিষ্ট ছকে বাঁধা ছিল। কলেজ জীবন শেষ করে ভবিষ্যতের পথে প্রথম পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। বাবা ছিলেন একজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা এবং মা একটি উচ্চ বিদ্যালয়ের শিক্ষিকা। আমাদের ছোট পরিবারে তাদের দুজনের ব্যস্ততা শেষ ছিল না। আমার সুন্দর ভবিষ্যৎ গড়ার স্বপ্নে তারা দিনরাত পরিশ্রম করতেন। পুরনো বাড়ি ছেড়ে আমরা যখন শহরের নতুন ফ্ল্যাটে এলাম, মায়ের উপর কাজের চাপ যেন দ্বিগুণ বেড়ে গেল। স্কুলের দায়িত্ব আর সংসারের কাজ সব মিলিয়ে মা ক্লান্ত হয়ে পড়ছিলেন। তখনই পরিবারে একজন সাহায্যকারী রাখার সিদ্ধান্ত হল। কিছুদিন খোঁজাখুঁজির পর মেয়েটি আমাদের বাড়িতে এলো। তার নাম সাফা। গৃহপরিচারিকা হিসেবে তাকে ভাবা কঠিন ছিল। সে দেখতে যেমন সুন্দরী, তেমনি তার আচরণ ছিল মার্জিত ও শিক্ষিত। অবাক করার মতো ব্যাপার, সে ইংরেজিতেও কথা বলতে পারত। মা ঠিক এমন কাউকেই খুঁজছিলেন যে তার অবর্তমানে বাড়ির সব দায়িত্ব সামলে নিতে পারে। তাই প্রথম দিন থেকেই সাফা আমাদের বাড়িতে বিশেষ গুরুত্ব পেতে শুরু করল। মা তাকে অন্ধভাবে বিশ্বাস করতে শুরু করেন, যা ছিল আমাদের জীবনের অন্যতম বড় একটি ভুল। কিন্তু তখন আমরা কেউ সামান্য আঁচ করতে পারিনি যে আপাতদৃষ্টিতে শান্ত এই মেয়েটি আমাদের জীবনে এক জটিল পরিস্থিতি তৈরি করবে। সাফা যেদিন থেকে আমাদের বাড়িতে কাজ শুরু করে, সেদিন থেকেই আমি তার গভীর মনোযোগ আমার উপর অনুভব করতাম। কলেজের পড়াশোনা শেষে আমি একটি কোচিং সেন্টারে ভর্তি হয়েছিলাম। দিনের বেশিরভাগ সময় আমার বাড়িতেই কাটত। সন্ধ্যায় বাবা মা ফিরলে আমি কোচিংয়ের জন্য বের হতাম। তারা নিশ্চিন্তে আমাকে সাফার তত্ত্বাবধানে বাড়িতে একা রেখে যেতেন। বাবা একদিন মাকে জিজ্ঞেসও করেছিলেন, এভাবে একজন অচেনা তরুণীর উপর ভরসা করে নিহালকে একা রেখে যাওয়াটা কি ঠিক হচ্ছে? উত্তরে মা হেসে বলেছিলেন, তুমি অকারণে সন্দেহ করছ। মেয়েটি অনেক শিক্ষিত আর ভদ্র। ওকে দেখে মনে হয় না ও কোনো অঘটন ঘটাবে। তাছাড়া অনেক খুঁজে এমন সাহায্যকারী পেয়েছি, আমি তাকে হারাতে চাই না। কি বাবার মনের সংশয় সেদিন মায়ের বিশ্বাসের কাছে হার মেনেছিল। প্রতিদিনের রুটিন একই রকমভাবে চলছিল। সকালে সাফার তৈরি নাস্তা খেয়ে বাবা মা কাজে যেতেন। আমি নিজের ঘরে পড়াশোনা বা সিনেমা দেখে সময় কাটাতাম। কিন্তু প্রথম সপ্তাহে একটা বিষয় আমার নজরে আসে। বাবা মা চলে যাওয়ার পর সাফা কোনো না কোনো অজুহাতে আমার ঘরের চারপাশে ঘোরাঘুরি করত। কখনো বলতো, নিহাল ভাইয়া, আপনার ঘরটা পরিষ্কার করে দিই, অনেক ময়লা জমেছে। আবার কখনো বলতো, আপনার বইয়ের আলমারিটা গুছিয়ে দিই। আমি অবাক হতাম, যেখানে অন্য কাজের লোকেরা কাজ থেকে বাঁচার অজুহাত খোঁজে, সেখানে এই মেয়েটা সবসময় কাজ করার জন্য অস্থির থাকত। ওর উদ্দেশ্য নিয়ে আমার মনে একটা সন্দেহ দানা বাঁধত। একদিন দুপুরে আমি ঘরে মোবাইল নিয়ে ব্যস্ত ছিলাম। সাফা দরজায় দাঁড়িয়ে ভয়ে ভয়ে বলল, নিহাল ভাইয়া, এই বিশাল বাড়িতে আমার একা থাকতে খুব ভয় লাগে। খু আমি কিছুটা বিরক্ত হয়ে বললাম, এ বাড়িতে ভূতপ্রেত নেই যে ভয় পেতে হবে। যাও, নিজের কাজ করো। ও সে প্রায় কাঁদো কাঁদো হয়ে বলল, আমি তো ভয়ে এসেছিলাম, আপনাদের বাড়িটা এত বড়। তার এই আচরণ আমার কাছে অভিনয় মনে হচ্ছিল। আমি পাত্তা না দিয়ে নিজের কাজে মনোযোগ দিলাম। সে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে নিঃশব্দে চলে গেল। আমি জানতাম না যে এই সরলতার আড়ালে এক জটিল পরিকল্পনা লুকিয়েছিল।
এদিকে আমার জীবনে ছিল রাইশা, আমার বাবার প্রিয় বন্ধুর মেয়ে। আমাদের মধ্যে একটা পবিত্র ভালোবাসার সম্পর্ক ছিল, যা আমাদের পরিবার জানত না। রাইশা দেখতে আধুনিক হলেও ভীষণ বুদ্ধিমতী আর শান্ত স্বভাবের ছিল। আমি তাকে মন থেকে ভালোবাসতাম এবং আমাদের ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখতাম। সাফা হয়তো কোনোভাবে আমাদের সম্পর্কের কথা আঁচ করতে পেরেছিল, কারণ তার নজর সবসময় আমার উপর থাকত। সাফার এই অদ্ভুত আচরণ দিন দিন বাড়ছিল। আমি কখন কোথায় যাই, কি খাই, ঠিকমতো ঘুমাই কিনা, সবকিছুতেই তার তীক্ষ্ণ নজর ছিল। একদিন বিরক্ত হয়ে আমি তাকে বললাম, দেখো সাফা, তোমাকে বাড়ির কাজ করার জন্য রাখা হয়েছে, আমার উপর গোয়েন্দাগিরি করার জন্য নয়। আমার দেখাশোনা নিয়ে তোমাকে এত ভাবতে হবে না। কি আমার কথায় সে চমকে গেল না। এটা ছিল আমার সহানুভূতি পাওয়ার জন্য সাজানো এক নিখুঁত নাটক। সেই দিনের পর থেকে আমি তার সঙ্গে কিছুটা নরম হলাম। বাবা মা চলে গেলে তার সাথে টুকটাক গল্প করতাম, তার বানানো দুঃখের কাহিনী শুনতাম। সেও সুযোগ বুঝে আমার এবং আমার পরিবার সম্পর্কে খুঁটিনাটি তথ্য জানার চেষ্টা করত। সে মাঝে মাঝে এমনভাবে কথা বলত যেন এই বাড়ির প্রতি তার অনেক মায়া জন্মে গেছে, আমার মনকে আরও নরম করে দিত। আমার মা তো সাফার প্রশংসায় পঞ্চমুখ ছিলেন। তিনি প্রায়ই বলতেন, দেখেছিস নিহাল, মেয়েটা কি সুন্দরভাবে সব সামলে নিয়েছে। ও আশায় আমার জীবনটা কত সহজ হয়ে গেছে। খিমা সংসারের সব দায়িত্ব ওর উপর ছেড়ে দিয়ে নিজের স্কুলের কাজে পুরোপুরি মনোযোগ দিয়েছিলেন। আমি আর রাইশার ব্যাপারটা সাফা ঠিকই টের পেয়েছিল। হয়তো সে আমাকে রাইশার সঙ্গে ফোনে কথা বলতে শুনেছিল বা আমাদের কোনো ছবি দেখেছিল। এরপর থেকেই তার আচরণের মধ্যে এক ধরনের সূক্ষ্ম হিংসা প্রকাশ পেত। সে প্রায়ই রাইশার প্রসঙ্গ তুলে বলত, শহরের মেয়েরা ভালো হয় না ভাইয়া, ওরা শুধু ছেলেদের ঠকায়। উই আমি তার কথায় গুরুত্ব দিতাম না, কিন্তু মনের মধ্যে একটা অস্বস্তি কাজ করত। মনে হতো এই মেয়েটা ধীরে ধীরে আমার ব্যক্তিগত জীবনে ঢোকার চেষ্টা করছে। তার গল্পগুলো যত শুনতাম, তত মনে হতো সে নিজেকে একজন অসহায়, নির্যাতিত নারী হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছে, যার একমাত্র আশ্রয়স্থল হল আমাদের এই বাড়ি। এই মিথ্যের জালে আমি আর আমার মা এমনভাবে জড়িয়ে পড়ছিলাম যে সত্যিটা দেখার ক্ষমতাও হারিয়ে ফেলছিলাম। একদিন সকালে ঘুম ভাঙল বাবা মায়ের চিৎকারে। বাবার আগে কাঁপতে কাঁপতে আমার নাম ধরে ডাকছিলেন। আমি তড়িঘড়ি করে বিছানা থেকে উঠে দেখি বাবা আমার ঘরের দরজায় দাঁড়িয়ে আছেন। তার চোখে তীব্র রাগের সঙ্গে একটা আতঙ্ক স্পষ্ট ছিল। মা হতভম্ব হয়ে তার পাশে দাঁড়িয়ে, কি হয়েছে বাবা? আমি ঘুম জড়ানো চোখে জিজ্ঞেস করলাম। বাবা কঠোর গলায় বললেন, সকালে তোমার ঘরের দরজা খোলা দেখে আমরা ভেতরে আসি। তুমি অঘরে ঘুমাচ্ছ। বাড়িতে একজন তরুণী কাজের মেয়ে আছে, আর তুমি দরজা খোলা রেখে ঘুমাও। কি হচ্ছে এসব নিহাল? আমি যেন আকাশ থেকে পড়লাম। আমি প্রতিদিন রাতে দরজা লাগিয়ে ঘুমাই, আজ দরজা খোলা ছিল কি করে? আমি মাথা নিচু করে বললাম, বাবা, আমি তো দরজা লাগিয়ে ঘুমিয়েছিলাম। বাবার চোখে মুখে অবিশ্বাসের ছাপ। তিনি বললেন, এই মেয়ের পরিচয়, অতীত বা উদ্দেশ্য আমরা কিছুই ভালোভাবে যাচাই করিনি। আজ থেকেই ওর কাজ বন্ধ। ঠিক তখনই সাফা ছুটে এল। সে কান্নায় ভেঙে পড়ে মায়ের পা জড়িয়ে ধরে বলল, ম্যাডাম, আমি কোনো দোষ করিনি।
আল্লাহর কসম, আমি কাজ ছাড়ব না। আমি শুধু নিহাল দাদাকে নিজের ভাইয়ের মতো দেখি। কাল রাতে উনি ঠিকমতো খেয়েছেন কি না, শুধু এটুকুই দেখতে এসেছিলাম। হয়তো দরজাটা ঠিকমতো লাগাতে ভুলে গেছি হু। তার অভিনয় এত নিখুঁত আর নাটকীয় ছিল যে তা বিশ্বাস না করে উপায় ছিল না। মায়ের মন আবারও গলে গেল। তিনি বাবাকে বোঝানোর চেষ্টা করলেন, হয়তো ভুল বোঝাবুঝি হচ্ছে। ও তো এক সপ্তাহ ধরে কত ভালোভাবে কাজ করছে। বাবার সন্দেহ পুরোপুরি না কাটলেও মায়ের অনুরোধে তিনি চুপ করে গেলেন। সেদিন বিকেলে আমি রাইসার সঙ্গে দেখা করে পুরো ঘটনাটা খুলে বললাম। রাইসা সবটা মন দিয়ে শুনল। তারপর শান্ত কিন্তু দুই গলায় বলল, নিহাল, মানুষকে শুধু মুখ দেখে বিচার করতে যেও না। আমার কেন জানি মনে হচ্ছে ওই মেয়েটার কোনো অসৎ উদ্দেশ্য আছে। তুমি খুব সাবধান থেকো, প্লিজ। হু। রাইসার কথাগুলো আমার মাথায় ঘুরতে লাগল। সেদিন রাতে আমি নিজের ঘরের দরজা ভেতর থেকে খুব ভালোভাবে বন্ধ করে শুয়ে পড়লাম। আমার মনে হচ্ছিল এই মেয়েটা কোনো এক ভয়ঙ্কর ঝড়ের পূর্বাভাস। বাড়িতে একটা অদৃশ্য অস্বস্তির মেঘ জমেছিল। বাবা সাফার সঙ্গে প্রায় কথাই বলতেন না, কিন্তু মা আগের মতোই তার উপর বিশ্বাস রেখে চলছিলেন। এই ঘটনাটা যেন সাফার জন্য একটা সতর্কবার্তা ছিল। সে এরপর থেকে আরও সাবধানে তার পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করতে শুরু করে। পরের কয়েকটা দিন একটা চাপা উত্তেজনার মধ্যে কাটল। আমি সাফার থেকে যতটা সম্ভব দূরত্ব বজায় রেখে চলছিলাম। বাড়িতে বাবা মা না থাকলে আমি নিজের ঘর থেকে বের হতাম না। আমার এই পরিবর্তনটা সাফা ঠিকই লক্ষ্য করেছিল। সে মরিয়া হয়ে আমার সঙ্গে কথা বলার সুযোগ খুঁজছিল। একদিন দুপুরে দরজায় মৃদু টোকা পড়ল। আমি চমকে উঠলাম। দরজার উপাশ থেকে সাফার কাঁপা গলা ভেসে এল, নিহাল ভাইয়া, একটু কথা বলবো? আমি কিছুক্ষণ চুপ করে থেকে দরজা খুললাম। সাফা মাথা নিচু করে দাঁড়িয়েছিল, চোখে জল। সে ফিসফিস করে বলল, আমি জানি আপনি আমার উপর খুব রাগ করেছেন, কিন্তু বিশ্বাস করুন, আমি আপনার উপর কোনো চাপ সৃষ্টি করতে চাই না। শুধু বোঝাতে চাচ্ছি, আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই। কি আমি শান্ত স্বরে বললাম, সাফা, বিশ্বাস এত সহজ জিনিস নয়, বিশেষ করে যখন একবার সন্দেহের জন্ম নেয়। সে চোখের জল মুছে হঠাৎ আমার দিকে তাকিয়ে বলল, আপনাকে আমি অনেক সম্মান করি এবং কাছের মানুষ হিসেবে দেখি। হয়তো আমার অনুভবটা ভুল ছিল। যদি আপনার খারাপ লাগে, আমি দূরে সরে যাব। আমি জানি এভাবে বলাটা ঠিক হয়নি। আপনার যদি খারাপ লাগে, আমি আজই এ বাড়ি থেকে চলে যাব। আমি হতভম্ব হয়ে তার দিকে তাকিয়ে রইলাম। একটা আঠারো বছরের ছেলে হিসেবে এই পরিস্থিতি সামলানো আমার জন্য খুব কঠিন ছিল। অনেক ছোট, তোমার সামনে পুরো জীবন পড়ে আছে। আমার মা বাবা তোমাকে নিয়ে এমনিতেই চিন্তায় আছেন। তুমি নিজের পায়ে দাঁড়াও, তারপর জীবন নিয়ে ভেবো। খু আমার কথা শুনে সে নীরবে চোখের জল ফেলতে ফেলতে নিজের ঘরে চলে গেল। আমার মনের ভেতর একটা ঝড় বয়ে গেল। একদিকে রাইসার প্রতি আমার ভালোবাসা, অন্যদিকে সাফার জন্য এক ধরনের করুণা। এর ঠিক পরদিনই সাফা তার সবচেয়ে বড় চালটা চাল।
সে কাঁদতে কাঁদতে মায়ের কাছে গিয়ে আবেগঘনভাবে তার কষ্টের গল্প বলল, কিভাবে এক সড়ক দুর্ঘটনায় তার বাবা মা মারা যায় এবং তারপর মামামামির অত্যাচারে সে বাড়ি থেকে পালিয়ে আসতে বাধ্য হয়। এই গল্প শুনে মায়ের মন পুরোপুরি গলে গেল। তিনি আমাকে ডেকে বললেন, তুই কি জানিস সাফা এতটুকু বয়সে কত কষ্ট সহ্য করেছে? আমরা ওকে আর ভুল বুঝব নাই। আমি চুপ করে রইলাম। আমার মন বলছিল এটা সহানুভূতির জন্য সাজানো একটা গল্প, কিন্তু মায়ের সরল বিশ্বাসকে আমি আঘাত করতে পারলাম না। সেদিন দুপুরে মা আমার হাতে একটা ছোট খাম ধরিয়ে দিয়ে বললেন, এটা তোর ঘরের টেবিলের নিচে পেয়েছি। তো খামটা খুলতেই দেখি ছোট্ট একটা চিরকুট। যদি কেউ বিশ্বাস না করে তাহলে নিজেকেই প্রমাণ করতে হয়। আমি শুধু চাই কেউ আমার মনের কথাগুলো বুঝুক। সাফাগু আমার মনে হল আমি এক গভীর ষড়যন্ত্রের জালে আটকা পড়ে যাচ্ছি। একদিকে তার চোখের জল, অন্যদিকে রাইসার সতর্কবাণী, কোনটা বিশ্বাস করব বুঝে উঠতে পারছিলাম না। এই মায়ার খেলাটা এত জটিল হয়ে উঠেছিল যে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। অবিশ্বাসের মেঘটা যখন বাড়ির আকাশে আরও ঘনীভূত হচ্ছিল, ঠিক সেদিন সন্ধ্যায় কলিং বেল বেজে উঠল। মা রান্নাঘর থেকে বললেন, নিহাল, দেখত কে এসেছে। দরজা খুলতেই দেখি এক অচেনা মধ্যবয়সী লোক দাঁড়িয়ে আছে। মুখে ক্লান্তির ছাপ, পরনে ময়লা পোশাক। লোকটা আমাকে দেখে জিজ্ঞেস করল, এই বাড়িতে কি সাফা নামে কোনো মেয়ে কাজ করে? আমার কৌতূহল হল। আমি বললাম, হ্যাঁ করে। আপনি কে? লোকটা একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি ওর মামা। অনেকদিন ধরে ওকে খুঁজে বেড়াচ্ছি গু। তার গলার আওয়াজ শুনে সাফা বারান্দা থেকে ছুটে এল। লোকটাকে দেখামাত্রই তার মুখের রক্ত সরে গিয়ে ফ্যাকাশে হয়ে গেল। তার চোখে ছিল এক চেনা আতঙ্ক। লোকটা ওকে দেখেই চিৎকার করে উঠল, তুই আমার অনুমতি ছাড়া পালিয়ে এসেছিস। জানিস তোকে নিয়ে এলাকায় কত কথা হচ্ছে? মা পরিস হয়ে বলল, আমার কোনো দোষ নেই আপা, ও নিজেই পালিয়ে এসেছে। ওর জন্য আমাকে আমার বোনের কাছে জবাবদিহি করতে হয়। সাফা তখন ফিসফিস করে মাকে বলল, এই লোকটা মিথ্যে কথা বলছে। সে তার উপর নিয়মিত অত্যাচার করত এবং ঠিকমতো যত্ন নিত না, এমনকি খাবারও দিত না। বাড়িতে একটা নাটকীয় পরিস্থিতি তৈরি হল। ঠিক সেই মুহূর্তে বাবা অফিস থেকে ফিরলেন। পুরো ঘটনা শুনে তার কপালে চিন্তার ভাঁজ পড়ল। তিনি মায়ের মতো সহজে বিচলিত হওয়ার পাত্র ছিলেন না। তিনি শান্তভাবে লোকটিকে বসতে বললেন এবং তার পরিচয়পত্র দেখতে চাইলেন। বাবা বললেন, আপনি বলছেন আপনি ওর মামা। আপনার নাম, ঠিকানা আর পরিচয়পত্রটা দেখান। আপনার বোন অর্থাৎ সাফার মায়ের নাম কি ছিল? বাবার সন্দেহ আরও গভীর হল। তিনি লোকটিকে আরও কিছু প্রশ্ন করতেই তার কথার অসঙ্গতি স্পষ্ট হয়ে উঠল। বাবা কঠোর গলায় বললেন, আপনি সত্যি কথা বলছেন না? আপনার উদ্দেশ্য কি পরিষ্কার করে বলুন গো। এরই মধ্যে আমি চুপি চুপি রাইসাকে ফোন করে সব জানিয়েছিলাম। রাইসার বাবা যেহেতু প্রভাবশালী ছিলেন, তিনি দ্রুত খোঁজ নিয়ে জানতে পারলেন যে এই লোকটি আসলে একটি অপরাধী চক্রের সদস্য। তাদের কাজ হল বিভিন্ন বাড়িতে কাজের মেয়ের ছদ্মবেশে নিজেদের লোককে ঢুকিয়ে দেওয়া এবং সুযোগ বুঝে অনৈতিক কাজ বা সম্পত্তি হাতিয়ে নেওয়ার চেষ্টা করা। কিছুক্ষণের মধ্যেই পুলিশ এসে হাজির হল। পুলিশের জেরার মুখে লোকটি সব স্বীকার। সে জানাল, সাফা তাদেরই দলের সদস্য। তাকে পাঠানো হয়েছিল এই বাড়ির সবকিছু জেনে নিয়ে তাদের খবর দেওয়ার জন্য।
সব শুনে আমরা স্তব্ধ হয়ে গেলাম। মা কান্নায় ভেঙে পড়লেন। তার বিশ্বাস এমনভাবে ভেঙে যাবে তিনি কল্পনাও করতে পারেননি। পুলিশ যখন সাফাকে গ্রেপ্তার করতে এগিয়ে এল, তখন সে কান্নায় ভেঙে পড়ল। সে স্বীকার করল যে সে ওই চক্রের সঙ্গে জড়িত, কিন্তু তাকে বাধ্য করা হয়েছিল। তার গরিব পরিবারকে জিম্মি করে তাকে এই পথে নামানো হয়েছে। সে আরও বলল যে নিহালকে ভালোবাসার কথা বলাটাও তার পরিকল্পনার অংশ ছিল, কিন্তু ধীরে ধীরে সে সত্যিই আমার প্রতি দুর্বল হয়ে পড়েছিল, যা তার পরিকল্পনাকে আরও জটিল করে তোলে। তার কথা শুনে আমাদের রাগ কমে গিয়ে করুণা হল। বাবা পুলিশের সঙ্গে কথা বললেন। যেহেতু সাফা নিজে থেকেই সব স্বীকার করেছে, তাই বাবা তাকে একটি সুযোগ দেওয়ার অনুরোধ করলেন। পুলিশ লোকটিকে গ্রেপ্তার করে নিয়ে গেল। আমাদের সামনে তখন এক বড় প্রশ্ন, সাফাকে নিয়ে কি করা হবে? মা বললেন, ওকে আর এ বাড়িতে রাখা সম্ভব না, কিন্তু ওর জীবনটা এভাবে নষ্ট হতে দেওয়া যায় না। শেষ পর্যন্ত বাবা একটি বেসরকারি উন্নয়ন সংস্থার সঙ্গে যোগাযোগ করলেন, যারা পাচারের শিকার হওয়া মেয়েদের পুনর্বাসনে কাজ করে। সাফার নতুন ঠিকানা হল সেই আশ্রয়কেন্দ্র। সেখানে সে পড়াশোনা শুরু করার এবং নতুনভাবে জীবন গড়ার সুযোগ পেল। কয়েক মাস পর আমার ঠিকানায় একটা চিঠি এল। সাফার লেখা চিঠি। সে তার ভুলের জন্য ক্ষমা চেয়েছে এবং আমাদের ধন্যবাদ জানিয়েছে তাকে একটা নতুন জীবন দেওয়ার জন্য। সে এখন পড়াশোনা করছে এবং নিজের পায়ে দাঁড়ানোর স্বপ্ন দেখছে। এই ঘটনাটা আমাদের পরিবারকে একটা বড় শিক্ষা দিয়ে গিয়েছিল। আমরা বুঝতে পেরেছিলাম মানুষকে বিশ্বাস করার আগে তার সম্পর্কে জানা কতটা জরুরি। আমার আর রাইসার সম্পর্ক এই কঠিন সময়ের মধ্যে দিয়ে গিয়ে আরও মজবুত হয়েছিল। জীবন যে কত জটিল আর মানুষের মন যে কত রহস্যময় হতে পারে, তা আমি সেই আঠারো বছর বয়সেই শিখে গিয়েছিলাম। সাফার রেখে যাওয়া অবিশ্বাসের ছায়াটা মিলিয়ে গেলেও তার গল্পটা আমাদের মনে চিরকাল একটা দাগ কেটে রেখে গেছে।